নমস্কার বন্ধুরা, বাড়িতে মাছ মাংস না থাকলে ডিম আর মুসুর ডাল দিয়ে বানিয়ে নিতে পারেন। দারুণ স্বাদের এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ হয়। গরম গরম ভাত হোক বা রুটির সঙ্গে একেবারে জমে যাবে। তার জন্য দেখুন এখানে আমি 1 কাপ মুসুর ডাল 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটা ঝরিয়ে এটা মিক্সিতে বেটে নিয়েছি 1 চামচ জল দিয়ে। এবার দেখুন ডাল বাটার মধ্যে দিয়ে দেবো আমি দুটো ডিম। এখানে আপনারা দুটোর জায়গায় তিনটা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো মিহি করে কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি একটা, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করা আদা রসুন, দিয়ে দেবো সামান্য নুন, তারপরে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো হলুদ। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়, আর যে কাঁচা ডিমের যে একটা আষ্টে গন্ধভাব থাকে সেটা কিন্তু আর থাকে না। এবার এটা একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার অন্যদিকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এই যে ডিম আর ডালের ব্যাটারটা দিয়ে দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে কিন্তু 3 থেকে 4 মিনিট রেখে দেবো এইভাবে। 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এবার এটা কিন্তু সাবধানে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে কিন্তু এটা 2 থেকে 3 মিনিট লো আছে, এবার কিন্তু একদম লো আছে কিন্তু এটা রেখে দেবো। 2 মিনিট পর কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একদম ফুলেও গেছে। এটা একটু পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর এগুলো আমি এবার কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এটা কিন্তু ডাল ভাতের পাশাপাশি এমনিও খেতে কিন্তু দারুণ লাগে, একদম মুখরোচক খেতে হয়। দেখুন এগুলো এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও বড় করে কিন্তু কেটে নিতে পারেন। দেখুন ঠিক এইভাবে কেটে নিয়েছি আমি। এটা আমি চৌকো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এটা বরফির আকারেও কেটে নিতে পারেন। যেরকম ধোকার ডালনা বা ধোকা রান্না করা হয় ঠিক সেরকম শেপেও কেটে নিতে পারেন এটা। এবার রান্নার জন্য দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে আমি 3 মিনিট একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আলুটাকে পুরোপুরি ঠান্ডা করার পর আলুটা এবার নুন আর হলুদ দিয়ে কিন্তু একটু লাল করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। গ্যাসের আঁচ লোতে রেখে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার লো টু মিডিয়াম আছে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু নুন। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। আপনারা এখানে টমেটো কুচির পরিবর্তে কিন্তু টমেটো বাটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো মশলা কিছু। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার লো টু মিডিয়াম আছে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। একদম লো আঁচে রেখে এটা ঢাকা দিয়ে আমি 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আলু দেওয়ার পর মশলার সঙ্গে কিন্তু 1 থেকে 2 মিনিট খুব সুন্দর করে লো আঁচে কষিয়ে নেব। এতে করে এটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো হবে। দেখুন 2 মিনিট লো আঁচে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। এখানে 2 কাপ গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দেখুন তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 3 মিনিট।
3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার যে ডিম আর মসুর ডালের যে অমলেটটা আমরা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। আরও একবার মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু এটা 1 থেকে 1.5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে অমলেটটা খুব সুন্দরভাবে ভেতরটা নরম হয়ে যাবে আর জুসটাও বেশ ভালোভাবে ঢুকবে। দেখুন, 1.5 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রাখার পর গ্রেভিটাও কিন্তু অনেকটাই টেনে এসেছে আর এখানে আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। একদম রেডি হয়ে গেছে আমাদের ডিম আর মুসুর ডালের দারুণ টেস্টি একটি রান্না। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।